আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
শালা বেটা শালার কথা শুনে আমার মন চাইতেছে শালা বেটা শালাক ধরে লিয়া এসে আবার বিচি দুটো টান দেয়া খুলিয়া তারপরে রেল লাইনের উপরে রেখে দেই, যেন রেল লাইনের উপর দিয়ে একটা ট্রেন যায় বিচি দুটো ফটাস করে ফুটিয়া যায়। আর যে বত্তাটা হয় ওই বত্তা ডালিয়া মনে হয় কুত্তক দেখা হয়, কিন্তু তারপরেও মনে হয় কুত্তার মান ইজ্জত চলে যাবে, এমন একটা কথা কইল। মানে আল্লাহর প্রেমে বাইসিয়া থাকার আর কোনো ইচ্ছা নাই, মুর্শিদের প্রেমে কাফের হয় মরবার চাই। এখন আপনারা কি বলবেন?
ছি ছি।
দোয়া কবুল হোক, তাই না? আমিন কন।
A few moments later.
ওই বেটা শালার দোয়া জানি কবুল হয়, শালার সাথে সাথে জানা কাফের হয়া মরিয়া যায়, কবরের মধ্যে যেন ফেরেশতারা এসে ওর বোম্বাই দেয়।
এখনো মরে নাই।
তারপর কি কইছে ভাই শুনিয়া যান।
খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে,
খানায় কাবার কাফ কি বললো, খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, তাহলে কি মন চায় এটা আপনারা শোনেন এবার।
কেবলা দানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই।
শালা বেটা শালার মেজাজটা কিরাম গরম হয় কছেন ভাই। ও খানায় কাবার খাদেম হইবার মন চায় না আবার এই জগতে, কিন্তু কি বলা বাবার পায়খানারও ডিউটি চায়। শালা বেটা শালা মন চাইছে ধরে নিয়ে এসে সমানে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, নিচ থেকে উপর পর্যন্ত মনে করেন যেটা কষাই খালি, বুঝছেন? শালা বাট পারে একটা লিমিট থাকা দরকার, তাই না? আমি খালি চিন্তা করেছি কি কোন মাহফিলের স্টেজে দাঁড়ায় এই বিটা শালা এইরকমভাবে ওয়াজ করেছে, শালা মানুষ কি ওখানে বসে থেকে কি মূলা ছিল নাকি শালার মানুষ আঙুল চুষি ছিল নাকি কলা খাইছিল? ওরে ধরে উত্তম মাধ্যম কয়েকটা ডেলিভারি তো সব বাইরে হয়ে যেত, আর বাবা বাবা সব বাইরে হয়ে যেত। মানে কি একটা কথা, ও আল্লাহর প্রেমে মনে করেন যে বেঁচে থাকবার চায় না, মুর্শিদের প্রেমে কাফের হয়ে মরিবার চায়, এবং কি খানায় কাবার খাদেম হইবার চায় না, ও কিল্লা বাবার পায়খানার ডিউটি চায়। এখন যেহেতু চায় সেহেতু আমরা সাধারণ মানুষজন কি করবো ওর জন্য জানেন? একটু দোয়া করব। দোয়াটা বেশি করা লাগবে না, খালি আমিন কবেন। এই আমিনটা করার সাথে সাথে মনে করেন যে ওর দোয়াটা যদি কবুল হয়ে যায় ভাই, ও মরার পরে গুতো কয় প্রকার কি কি ও বুঝতে পারবি। খানায় কাবার মতো জায়গারেও অপমান করেছে, আল্লাহর সাথেও মানে নাফরমানি করেছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোরা যাই করিস তাই করিস, আমার সাথে শিরিক করিস না, তাহলে কিন্তু ওই গুণা জীবনে মাফ করবো না। সেই অনুযায়ী ও কইতেছে যে আল্লাহর প্রেমের পাগল হইবার চায় না, ও বাইশবার চায় না, ও মুর্শিদের প্রেমে পাগল হয়ে ও কাফের হয়ে মরিবার চায়। তার মানে ও কাফের হয়ে গেছে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি কবরে যাবি, খালি খালি কবরে যাওয়া বাদ আছে, ও গুতো মারা বাদ দিবিলে ফেরেশতারা। যেহেতু শিরেক করছে, শিরেক গুণা মাফ হয় নাই, মাফ না হলে পারে কবরে যাওয়ার সাথে সাথে গুতো আর গুতো। প্রিয় দর্শক শ্রোতা, আসলে কথাগুলো কি কব বুঝতে পারতেছি না, বুঝছেন? সোনার বাংলাদেশে এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, অলিতে গলিতে মনে করেন মাজার ভরিয়ে গেছে।
কারণ মাজার ব্যবসা এমন একটা ব্যবসা, মনে করেন কোনো রকমভাবে যদি মুরিদ বানাবার পারেন ভাই, আপনার পেট পিঠ সব উঁচু হয়ে যাবে, বুঝছেন? আপনার বাড়ি যদি সোনের ঘরও থাকে, মুহূর্তের মধ্যে দুই চার বছরের মধ্যে দেখবেন যে বিল্ডিং হয়ে গেছে, ডুপ্লেক্স বাড়ি হয়ে গেছে, দিশেও পাইবেন না। কারণ এই মাজার ব্যবসা এমন একখান ব্যবসা, এই ব্যবসাটা বর্তমান সোনার বাংলাদেশে প্রচুর পরিমাণে চলতেছে, যার কারণে এই এই জানোয়ারগুলো কোথায় থেকে যা আসে আমরা বুঝেই আসে না। ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যে বলেছিল, কোত্থেকে এলো এরা, তা আমারও সেই একই প্রশ্ন যে কোত্থেকে এলো এরা, হুম এরা আসলে কোথায় থেকে এসেছে? আমার তো মনে হয় ভাই কোনো এক জগৎ থেকে আসিছে, যেই জগতের মধ্যে মনে করেন পাগল ছাগল ছাড়া ভালো কোনো মানুষ পাওয়া যায় না। প্রিয় দর্শক শ্রোতা, সবাই একটু সাবধানে থাকবেন। আমি কিন্তু পীর বিরোধী না ভাই, আবার কইব পারেন যে পীর বিরোধী মুর্শিদ বিরোধী, অবশ্যই আপনারা পীর ধরবেন, তবে হক কানে যেটা এই জানোয়ারের যে কথাগুলো, যেই ভাষাগুলো, আরও অনেক কিছু ছিল ভাই, সেগুলো শুনাইলাম না। আপনাদের মেজাজ কন্ট্রোল করতে পারবেন না, মেজাজটা গরম হয়ে যাবে যে কোনো মুহূর্তে, মনে করেন বিসি দুটো টান দিয়ে সিরিয়া রেল লাইনের উপর দেওয়ার জন্য আপনারা প্রস্তুত হয়ে যাবেন।
Bye bye, tata, good bye, गया।